নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, প্রত্যেকে ভালো থাকার চেষ্টা করছেন এবং ইউনিভার্সাল গাইডেন্সগুলোকে জীবনে মেনে চলার চেষ্টা করছেন। ডেফিনেটলি ইউনিভার্সাল গাইডেন্স যদি মেনে চলেন, আপনি নিজেই অনুভব করতে পারবেন যে আপনার জীবনে অনেক চেঞ্জ আসছে। সেটা হয়তো আপনি একদিনে বুঝতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারবেন, সময়ের সাথে সাথে বুঝতে পারবেন যে ঈশ্বর আপনাকে যে গাইডেন্সগুলো দিচ্ছে, রিডিংয়ের মাধ্যম দ্বারা যে গাইডেন্সগুলো আপনার জন্য আসছে, সেগুলোতে আপনার জীবনে অনেক পরিবর্তন হচ্ছে এবং নিজের মধ্যে মানে বলেন অ্যাকচুয়ালি ভেতর থেকে চেঞ্জেস আসছে, ভিতর থেকে একটা পরিবর্তনকে আপনারা অনুভব করতে পারছেন। অনেক বেশি পজিটিভ ফিল করবেন, অনেক বেশি নিজের মধ্যে নিজের একটা হয় না যে আমি আমার সাথে হ্যাপি, মানে নিজের সাথে নিজেকে কানেকশন, নিজের সঙ্গে নিজেকে কানেক্ট করে একটা পজিটিভ এনার্জি ফিল ডেফিনেটলি আপনারা করতে পারবেন। তাই অবশ্যই গাইডেন্সগুলো ফলো করবেন। ঈশ্বরীয় গাইডেন্স আপনাদের প্রত্যেকের জন্য থাকে। যেমনই যা সিচুয়েশন থাকুক না কেন আপনার লাইফে, যেমনই সিচুয়েশন থাকুক না কেন, যেরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে না কেন, দেখতে পারবেন যে নিজেকে অনেক বেশি ওভারকাম করতে পারছেন সেই সিচুয়েশন থেকে। চলুন দেখে নেই আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকে হচ্ছে 4 ফেব্রুয়ারি মঙ্গলবার, আজকের কারেন্ট ফিলিংস কি বলছে আপনার পার্সনকে নিয়ে, ইভেনচুয়ালি আপনার জন্য কি গাইডেন্স আছে সেটাও আমি বলবো। রিডিংটাকে প্রথমেই বলবো লাইক করুন। লাইক করা মানে এনার্জিকে অ্যাকসেপ্ট করা, যে রিডিংটি আমি অ্যাকসেপ্ট করলাম। কমেন্ট সেকশানে মতামত জানাতে ভুলবেন না, ইউনিভার্সকে গ্রেটফুল জানাতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আছে, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটি তোমার সামনে এসেছে, যদি ভালো লেগে থাকে মন থেকে ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে যাতে ভিডিও নোটিফিকেশানটি সবার আগে তোমার কাছে চলে যায়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটার কথা ভাবছো 4 ফেব্রুয়ারি তোমার পার্সন, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে রয়েছে, তাদের পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটা এই মুহূর্তে কি চিন্তা করছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুকে তার পার্সনের current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে। চলো দেখে নেই কি চলছে তোমার পার্সনের current feelings. Bottom of the ডেকে আছে only you. Second card, wish, perseverance, toxic relationship, psychic help, longing, Freedom, loss and sadness, bottom of the ডেকে আছে ফেডেড। আচ্ছা, রিলেশনশিপটা কেন কেন এখন স্বপ্নেতে পরিণত হয়েছে? কেন তোমার পার্সন বা তোমরা দুজনেই কোথাও না কোথাও মনে হচ্ছে যে ভালো থাকাটা একটা ড্রিমস? এই রিলেশনশিপে ব্রেকআপ সিচুয়েশন দেখো, এই রিলেশনশিপে ব্রেকআপ সিচুয়েশনের মধ্যে দিয়ে তোমরা প্রত্যেকেই যাচ্ছ। তোমাদের সম্পর্কের মধ্যে তুমি অনেক বেশি স্যাক্রিফাইস করেছো, কিন্তু রিলেশনশিপটা থেকে কেন বেরোতে পারছো না? কেন মনে হচ্ছে এই রিলেশনশিপে এত কমপ্লিকেটেড? কেন তোমার পার্সনের মনে হচ্ছে যে এই রিলেশনশিপটা ডেফিনেটলি এখানে আমি বলবো যে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিলেশনশিপটির ব্যাপারটা দেখছো, এখানে কিন্তু সত্যিকারের ভালোবাসার কানেকশন ছিল। এমন নয় যে ডে ওয়ান থেকে তোমাদের মধ্যে কোনো প্রেম ভালোবাসা কিছুই ছিল না, যেখানে কিন্তু তোমার পার্সন তোমাকে প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়েছিল যে তুমি আমার জীবনের একজন ইম্পর্টেন্ট মানুষ, তুমি আমার জীবনের একজন ভ্যালুয়েবল পার্সন, যাকে ছাড়া আমি কিছু চিনি না। কিন্তু কেন কেন এই সম্পর্কের মধ্যে ব্রেকআপ আসলো? কি কারণে তোমার পার্সন এই সম্পর্ক থেকে দূরে চলে গেছে? দূরে গিয়ে কি সে ভালো আছে? দূরে গিয়ে কি সে ভালো আছে? সত্যি কথা বলতে দূরে গিয়ে কিন্তু সে একদমই হ্যাপি নয়। হয়তো তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, তোমরা একে অপরের থেকে অনেকটা দূরত্বে আছো, তোমাদের হয়তো দেখা হয় না, কমিউনিকেশন নেই, কিন্তু ডেফিনেটলি কোথাও না কোথাও এই মানুষটার জীবনের হ্যাপিনেস, এই মানুষটার জীবনের ভালো লাগা, ভালোবাসা, আনন্দ কিন্তু তুমি। যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছো, তোমার পার্সনের জীবনের হ্যাপিনেস কিন্তু তুমি। এই মানুষটি হয়তো এমন কিছু কাজকর্ম করেছে বা এমন কিছু রিলেশনশিপে তার অ্যাক্টিভিটি ছিল যে কারণে কিন্তু এই রিলেশনশিপটা প্রচণ্ড রকম টক্সিক হয়ে যায়, যেখানে দাঁড়িয়ে তোমাদের প্রত্যেকের মনে হয় যে এত টক্সিক সম্পর্ক আর কোনোদিন কি ঠিক হবে, এতটা সম্পর্কের মধ্যে দূরত্ব চলে এসেছে, আমার পার্সন কি কোনোদিনও সেই সিচুয়েশন কাটিয়ে কি আমার কাছে উঠে আসতে পারবে, মানে এই ওভারকাম করতে পারবে? কারণ তোমার পার্সনের কাছে বর্তমান সিচুয়েশনটা যেটা আমি বলবো সত্যিই কমপ্লিকেটেড। তোমাদের রিলেশনশিপে যেটাই পরিস্থিতি থাকুক না কেন, ওভারকাম করে বেরিয়ে আসা, তোমার কাছে কামব্যাক করা জিনিসটাও যে ওয়েটা, সেই ওয়েটা কিন্তু একদমই সহজ নয়, ঠিক আছে? চাইলেই কিন্তু সে তার জীবনের প্রবলেমগুলোকে সলভ করে দিয়ে তোমার সাথে সম্পর্ককে ঠিক করতে পারে না। এখানে কিছু অবস্টিক্যাল ডেফিনেটলি রয়েছে, যে কারণে তার মনে হচ্ছে যে এই রিলেশনশিপটার মধ্যে যে সিচুয়েশন আছে সেটা থেকে বেরিয়ে আসাটা সত্যি খুব টাফ, পার্সেভারেন্স অ্যান্ড কমপ্লিকেটেড। যেখানে দেখা যাচ্ছে যে এই কমপ্লিকেটেড সিচুয়েশন তোমার পার্সন কি করে সলভ করবে সে কিন্তু বুঝতে পারছে না। যে কারণে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তার মধ্যে ভীষণ রকম একটা হয় না যে চেষ্টা না করেও, চেষ্টা করেও কিছু করে উঠতে না পারা, মন খারাপ, হতাশার এনার্জি। কারণ তোমার মানুষটার সাথে কিন্তু তোমার কিন্তু খুব ভালো কেমিস্ট্রি ছিল, খুব ভালো বন্ডিং ছিল, এটা তোমরা নিজেরাই ফিল করতে পারবে যাদের সাথে রেজোনেট করছে। কারণ তোমাদের মধ্যে যে ম্যাচ ছিল সেই ম্যাচটা তোমরা নিজেরাও জানো যে আমাদের বন্ডিংটা খুব ভালো ছিল, আমাদের মধ্যে খুব স্ট্রং একটা কানেকশন ছিল, আমরা একে অপরকে কিছু কিছু জানতাম না, একে অপরকে ছাড়া কিছু ভাবতেই পারিনি, এত সুন্দর বন্ধুত্ব ছিল আমাদের দুজনের মধ্যে। তাহলে কেন আজকে এই সম্পর্কটা এরকম একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়ে গেল যেখানে তোমার মনে হলো যে আমার পার্সনটা থেকে আমি অনেকটা দূরে চলে এসেছি, না তুমি ভালো থাকতে পারছো না সে ভালো থাকতে পারছে, কোথাও না কোথাও। কেন বলো তো এই যে ভালো না থাকা, কেন মনে হচ্ছে যে এই সম্পর্কে থেকেও তোমার পার্সন ভালো নেই, কেন তার মধ্যে একটা লস কিংবা স্যাডনেসের এনার্জি কাজ করছে? কারণ সে জানে যে সে কি করেছে, এবং এই যে সম্পর্কে যে কমপ্লিকেটেড সিচুয়েশনটা তৈরি হয়েছে সেটা এনারই জন্য তৈরি হয়েছে, বা তোমাদের রিলেশনশিপে কোনো থার্ড পার্টি প্রবলেম আছে, কোনো তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স আছে, কোনো ব্ল্যাক ম্যাজিক কারণ থাকতে পারে, তার জন্য কিন্তু তোমাদের সম্পর্ক ভীষণ রকম টক্সিক হয়েছে। তোমাদের মধ্যে যতটা প্রেম ছিল ততটা তিক্ত হয়েছে সম্পর্কটা, মানে বলে না যতটা রোম্যান্স যতটা ভালোবাসা ছিল ততটা কিন্তু দূরত্ব জায়গা তৈরি হয়েছে, এবং সেই দূরত্বের জায়গা এতটাই তৈরি হয়ে গেছে যেখান থেকে তোমার মনে হচ্ছে সে কি সত্যিই পারবে এই দূরত্ব কাটিয়ে আমার কাছে কাম ব্যাক করতে, সে কি সত্যিই পারবে আমাকে ভালোবাসতে, আমাকে তার নিজের মনের কথা বলতে। সে কিন্তু তোমাকে নিয়ে ডেফিনেটলি ম্যানিফেস্টেশন করে বা ভাবে। তুমি যদি বলো যে সেই মানুষটা কি আমাকে সত্যিই মিস করে, আমি বলবো ডেফিনেটলি মিস করে, ডেফিনেটলি মিস করে। সে কিন্তু তোমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে ভাবে, তোমাকে নিয়ে স্বপ্ন দেখে। কিন্তু সিচুয়েশনটা কি? সিচুয়েশনটা হচ্ছে এখানে তোমাদের সম্পর্কে দূরত্ব বাড়তে বাড়তে না তোমাদের মনে হয়েছে যে সম্পর্কটা ফেডেড হয়ে গেছে, মনে হয় এটা আর কিছু হওয়ার নেই, বা একটা হয় না মানে সেই ব্যাপারটা আর কাজ করে না রিলেশনশিপের মধ্যে, সেই ব্যাপারটা কিন্তু ডেফিনেটলি আর কাজ করে না। প্রত্যেকটা মুহূর্তে এটা তোমাদের অনেকের ক্ষেত্রে মনে হতে পারে, কারণ তোমাদের মনে হওয়ার কারণ এই সম্পর্কে তোমরা অনেক কিছু মানে নিজেদের অনেক কিছু স্যাক্রিফাইস করেছো। মানে বলেন একটা সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে দুতরফে স্যাক্রিফাইস দরকার। আমার মনে হচ্ছে এই রিলেশনশিপটাতে ঠিক এই রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে গেলে তোমাদের স্যাক্রিফাইস এনার্জিটা অনেক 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 বেশি ছিল, যে কারণে তোমরা সব দিক থেকে চেষ্টা করেছিলে, সাইকিক হেল্পও নিয়েছিলে, হয়তো কারোর থেকে পরামর্শ নিয়েছিলে যে আমাকে গাইড করো, আমি কি সিচুয়েশন, কী করলে এই রিলেশনশিপটাকে ঠিক করা যায়, কী করলে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসা যায়। এরকম সিচুয়েশন অনেকে দেখতে পাচ্ছি। স্পাইং কার্ড, ঠিক আছে, আমি স্পাইংয়ের এটাই বলতে চাইছি, আমি সেটাও আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, তোমার পার্সনের জীবনে অনেক অবস্টেকল আছে। তুমি যদি ভাবো, আমি আবার রিপিট করছি এই কার্ডটির কারণে, কারণ বুঝতে পারছো তার জার্নিটা কিন্তু সত্যিই ডিফিকাল্টি। তুমি যদি ভাবো সে আমার জীবনে কেন কাম ব্যাক করছে না, কেন ফিরে আসছে না, সে যদি ভালোই বাসে তাহলে তার জীবনের অবস্টিক্যালগুলোকে নিয়ে তোমরা কখনো ফিল করতে পারছো যে বর্তমানে সে কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, তার পক্ষে সেই সিচুয়েশন ওভারকাম করে বেরিয়ে আসাটা কি সত্যি ইজি? কারণ এখানে অগ্নি পরীক্ষাটা এখন তোমাদের নয়, তোমার পার্সনের। কারণ এখানে কামব্যাকটা হচ্ছে তোমার পার্সনের, তোমার লাইফে ফিরে আসাটা। কারণ এখানে যে অবস্টিক্যালগুলো আছে এগুলো তোমার দিক থেকে আসছে না, কিন্তু তোমার পার্সনের দিক থেকে আসছে। হতে পারে তার ফ্যামিলি, হতে পারে কোনো তৃতীয় ব্যক্তি তার লাইফে আছে, যেই হোক এক্সট্রা XYZ যেমনই সিচুয়েশন থাকুক না কেন, আজকে দেখো অবস্টিক্যাল অ্যান্ড কমপ্লিকেটেড দুটো সিচুয়েশনই কিন্তু একই কথাকে ইন্ডিকেট করছে যে আমি তো তোমার কাছে ফিরে যেতে চাই, আমি চাই তোমার সাথে আমার সব কিছু ঠিক থাকুক, সব কিছু স্বাভাবিক থাকুক, কারণ আমি তোমাকে টু মাচ মিস করছি, তোমাকে ছাড়া আমি একটুও ভালো নেই, ভীষণ রকম লস এনার্জি ফিল করতে পারছি, যে কারণে প্রত্যেকটা মুহূর্তে মন বলে তুমি কি করো, আমার মন তোমার সবসময় এই কথা বলে তুমি কি করো, তোমার লাইফে কি চলছে। আমি কোথাও না কোথাও আমার মানে বলে না যে স্পাই করছি, আমার তোমার ব্যাপারে খুব জানতে ইচ্ছে করে, তোমাকে নিয়ে আমি ভাবছি, কিন্তু আমি তোমার কাছে পৌঁছাতে পারছি না, because obstacle, because complicated. কারণ সিচুয়েশনই এমন ক্রিয়েট হয়ে আছে যেখান থেকে আমি উইশ করতে পারি, যেখান থেকে আমি উইশ করতে পারি যে ইউনিভার্স সব কিছু যেন আবার আগের মতন ঠিক হয়ে যাক, কিন্তু আমি চাই, আমি উইশ, দেখো তোমার পার্টনারের এনার্জি দেখো, উইশ অ্যান্ড ড্রিমস, আমি বললাম না wish and dreams, wish and dreams এর এনার্জি, তিনি কিন্তু চাইছে, ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে সবকিছু যেন আগের মতন ঠিক হয়ে যাক, কাশ আমাদের মধ্যে সম্পর্কটা আবার নর্মাল হোক, আমরা যেন, এটা হয় না, মানে মানুষ মিসিং এনার্জি টু মাচ আছে, আমি এটুকুনি বলতে পারি। সে যত দূরেই থাক না কেন, সে কিন্তু তোমাকে নিয়ে ভাবে, সে কিন্তু তোমাকে নিয়ে ভাবে। তোমরা কতটুকু রিয়েলাইজেশন করতে পারো I don't know, কিন্তু সে তোমাকে নিয়ে ভাবে, শুধু আসতে পারে না বা শুধু তোমাদের মধ্যে সবকিছু স্বাভাবিক হতে পারে না, এটাই কারণ তার, যেখানে দাঁড়িয়ে তার মনে হচ্ছে যে আমার লাইফে এত অবস্টিক্যাল, এত টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি আমি, যে আমি চাইলেই তোমার কাছে ফিরে আসতে পারি না। আমি সেটা মনে মনে ভাবছি, মানে একটা হয় না যে আমি ভগবানের কাছে আমরা প্রার্থনা করি, উইশ করি বা ম্যানিফেস্ট করি, সেটা আমরা নিয়ম মেনে করি, অনেকে যে ম্যানিফেস্টেশনের নিয়ম জানি, ভিজুয়ালাইজেশন করতে জানি, সেগুলোকে আমরা মেনে করছি। তোমার পার্সন চোখ বন্ধ করে ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছে আমার জীবনে যেন সব কিছু ঠিক হয়ে যায়, যে অবস্টিকেলগুলো আছে, যে কমপ্লিকেটেডের মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ আমি ভালো নেই। একটা মানুষ ভালো না থাকলে, সে যদি ঈশ্বর বিশ্বাসী নাও হয়ে থাকে, সে কিন্তু ঈশ্বরকে ডাকবে, কারণ সে জানে তার কাছে আর কোনো রাস্তা নেই। এই যে কমপ্লিকেটেড, এই যে অবস্টিকেল, সে কিন্তু ওভারকাম করার চেষ্টা করছে, সে কিন্তু পারছে না, সে বুঝতে পারছে না সে এই সিচুয়েশন থেকে কি করে বেরিয়ে আসবে বা কি করে সলভ করবে এই ডিফিকাল্টিকে। যেখানে আমি এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজেকে ভীষণ হতাশার এনার্জি ফিল হচ্ছে, ভীষণ, মানে আমি কাউকে বোঝাতে পারছি না যে আমি কি হারিয়েছি, ভীষণ লস এনার্জি। কেন আমি এই কথাটা এটাই বলছি, কারণ এই মানুষটার জীবনের হ্যাপিনেস কিন্তু তুমি। হতে পারে কোনো না কোনো কারণের জন্য তোমাদের রিলেশনশিপ ব্রেকআপে এসছে, হতে পারে কোনো না কোনো কারণের জন্য তোমাদের সম্পর্ক খুব টক্সিক হয়ে গেছে, কিন্তু এই মানুষটা বুঝতে পারছে যে তোমাকে ছাড়া সে কখনোই ভালো থাকতে পারবে না, তোমাকে ছাড়া সে কখনোই ভালো থাকতে পারবে না, কারণ তুমি তার জীবনের এমন একজন মানুষ, সত্যিই একজন ইম্পর্টেন্ট মানুষ। হয়তো এই দূরত্বটা, এই দূরত্বটা, এই লঙ্গিং সিচুয়েশনটা, এই মানুষটা, এই দূরত্বই হচ্ছে তোমাদের সম্পর্কে তার, হয় না যে ভালোবাসার মানুষ যখন সবসময় কাছে থাকে, মানুষ তার মূল্যটা হয়তো বুঝতেও পারে না, কেয়ার করে, খুব পজেসিভনেস দেখায় মানুষ, সেটাকে অনেক ক্ষেত্রেই অনেক মানুষ আছে খুব টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয় যে ও তো আছেই, ও তো 50 বার ফোন করছে, ও ডিস্টার্ব করেই চলে, ও সবসময় খোঁজ নেয়। যখন দেখবে সত্যি সত্যি সেই জিনিসটা পার্মানেন্টলি তার জীবন থেকে বন্ধ হয়ে যায়, সে বুঝতে পারে যে আমি কি হারিয়েছি বা আমি কি ভুল করেছি। এই লঙ্গিং, এই ডিস্টেন্স, এই দূরত্বটাই কিন্তু তোমার পার্টনারকে তোমার কাছে নিয়ে আসতে বাধ্য করছে। সে যত দূরেই থাকুক না কেন, সে প্রত্যেকটা মুহূর্তে ভাবছে আমি কি করলে এই সব কিছুর থেকে বেরিয়ে আসতে পারবো, কি করলে আমি আমার স্বপ্নকে ফুলফিল করতে পারবো। উইশ করা, প্রার্থনা করা, ডিভাইনের কাছে প্রার্থনা করা, কারণ তিনি নিজে চেষ্টা করে দেখছে, তিনি নিজে চেষ্টা করে দেখছে যে দেখি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসা যায় কিনা, এই সিচুয়েশন থেকে ওভারকাম করা যায় কিনা। তার মনে হচ্ছে যে না, আমি পারছি না, আমার পক্ষে পসিবল হচ্ছে না এই সিচুয়েশন থেকে ওভারকাম করা। ইউনিভার্সাল গাইডেন্স কি আছে? ও মাই গড, এই তিনটে কার্ড নিতেই হয়। এখানে অনেকেই আছো ডিভাইন ফিমেল এনার্জি আছো, ম্যাক্সিমামই আছো হয়তো। To be fair and manifestation, justice চাইছো যে ইউনিভার্স যেটা আমার জন্য নেয় সেটা যেন আমি পাই, এটাকেই ম্যানিফেস্টেশন করছো। যে হয় না প্রত্যেকের মনের মধ্যে একটা চলে যে আমি জীবনে এত কষ্ট করলাম, আমি জীবনে এত লড়লাম, কিন্তু আমি জীবনে ভালোবাসা পেলাম না, বা আমার ভালোবাসার মানুষই আমাকে ভুল বুঝলো, এটা তো আমার সাথে অন্যায় হলো না, এটা তো আমার সাথে অন্যায় হলো। তাই প্লিজ ইউনিভার্স আমার সাথে জাস্টিস করো, আমি যেন ন্যায় পাই, আমার মনে যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটা যেন ফুলফিল হয়, এটাই আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে। তোমরা অনেকেই সেটা চাইছো ডিভাইনের কাছে, যে তোমার মনের মধ্যে যে সিচুয়েশন চলছে বা যে ঝড় চলছে তার যথার্থ ন্যায় যেন তোমরা পাও, এটাই হচ্ছে তোমাদের মনের ইচ্ছা বা মনস্কামনা। কারণ তোমরা প্রত্যেকটা মুহূর্তে জানো যে তোমাদের দিক থেকে তোমরা যথাসাধ্য চেষ্টা করে গেছো এই সম্পর্কটাকে সুন্দর করার, কারণ তোমরা বলেওছো বা বুঝিয়েছো তোমার উল্টো দিকের মানুষকে যে আমার দিক থেকে কোনো দোষ নেই, বা আমি ইনোসেন্স, আমি সেরকম কিছু করিনি, বা তুমি আমাকে ভুল বুঝছো। এখানে অনেক রকম মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের যোগ আছে। ম্যারেজ ডেফিনেটলি অনেকের ক্ষেত্রে এই মানুষটার সাথেই তোমাদের বিয়ে হয়েছে বা বিয়ে হওয়ার কথা ছিল, এরকম কিছু সিচুয়েশন, কিন্তু মানুষটা তোমাকে ভুল বোঝে, তোমাকেই উল্টে ব্লেম দেয়, তোমাকেই এই সব কিছুর জন্য দায়ী, মানে বলে না আঙুল তোলা, যে এই সব কিছুর জন্য তুমি দায়ী, এরকম একটা এনার্জি মানুষটার থেকে পাও। তোমরা প্রত্যেকটা মুহূর্তে তাকে বোঝানোর চেষ্টা করো যে দেখো আমি নির্দোষ, এখানে আমার কোনো দোষ নেই, তুমি আমাকে ভুল বুঝছো, কিন্তু সে বুঝতে চায় না। তুমি উল্টে মানুষটাকে আনকন্ডিশনাল লাভ, নিঃশর্ত ভালোবাসা দিয়ে গেছো, আর সেই জায়গায় সেই মানুষটার থেকে তুমি অগাধ দুঃখ কষ্ট পেয়ে গেছো, ঠিক আছে? এখন আমি একটাই কথা বলবো, আমি এনার্জির দ্বারা এইটুকুনি বুঝতে পারছি যে এই মানুষটার মধ্যে রিগ্রেট ব্যাপারটা ডেফিনেটলি কাজ করছে। হতে পারে এটা কোনো থার্ড পার্টি সিচুয়েশন। দেখো রিগ্রেটস, রিগ্রেটস দেখেছো, আমি এই মুহূর্তে বললাম যে এই মানুষটার মধ্যে রিগ্রেটস ডেফিনেটলি কাজ করছে। এই মানুষটা কেন বলতো রিগ্রেটটা আরো কাজ করছে, এই মানুষটা অকারণে তোমাকে অনেক কিছুর জন্য দায়ী করেছে, অনেক কিছুর জন্য ব্লেমিং এনার্জি, যেটা হয়তো তুমি করোইনি বা যেখানে হয়তো তোমার কোনো দোষই নেই, সব কিছুর জন্য তুমি দোষী, তুমি দোষী, এরকমভাবে তোমাকে দোষ দেওয়া, এরকমভাবে তোমার দিকে আঙুল তোলা, সেটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ এই মানুষটার অনেক, এই মানুষটার দ্বারা তোমার অনেক মানে হয় না সমাজে বলো বা ফ্যামিলির মধ্যে বলো অনেক ছোট হয়েছো, নিজেকে অনেক নিচে নামিয়ে দিয়েছো, এরকম একটা এনার্জি। লোকের কাছে কথা শুনেছো, মানুষ অনেক কিছু বলে গেছে, এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে কিন্তু এই মানুষটা আজ বুঝতে পারছে রিগ্রেটসটা তার এই কারণে হচ্ছে যে আমার জন্য অনেক অনেক কষ্ট পেয়েছে, ও আমার জন্য অনেক আঘাত পেয়েছে এই সিচুয়েশনটা, যেখানে মেন্ডিংটা উল্টো এসছে, ঠিক আছে? যে আজকে আমাদের সম্পর্কের মধ্যে যে বন্ধন ছিল সেই বন্ধনটা কিন্তু আর নেই, সেই অটুট যে একটা হয় না যে একটা স্ট্রং কানেকশন ছিল সেটা কিন্তু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছে যে আমি কি ভুল করেছি। কোনো না কোনো কিছুর প্রতি সে বর্তমানে দেখা যাচ্ছে প্রচণ্ড অ্যাডিক্টেড, কোনো চিন্তা ভাবনার প্রতি, কোনো নেশা ভানের প্রতি অ্যাডিক্টেড। কারণ তার মধ্যে রিয়ালাইজেশন ডেফিনেটলি কাজ করছে যে সে ভুল করেছে। সে ডেফিনেটলি চাইবে যে যাতে তোমাদের মধ্যে এই মিসআন্ডারস্ট্যান্ডিং ঠিক হয়ে যাক, কিন্তু ঠিক হওয়াটা একটু চাপের ব্যাপার আছে। অনেকের ক্ষেত্রে বলবো ঠিক হওয়াটা চাপের ব্যাপার। এখানে এমন কিছু সিচুয়েশন তোমার পার্সনের দ্বারা ক্রিয়েট হয়েছে যেখান থেকে সে নিজেই ফেসে গেছে যে আমি কি করে বেরিয়ে আসবো। তোমার পার্সনের না বলা কিছু কথা, দেখা যাক তোমার পার্সন তোমাকে কি বলতে চায় কিন্তু বলতে পারছে না। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, Archangel Michael, please. অনেকের ক্ষেত্রে মানুষটার সাথে রিউনিয়নের যোগ কিন্তু খুব স্ট্রংলি দেখা যাচ্ছে, কারণ মানুষটা রিয়ালাইজ করতে পারছে যে আমি ভুল করেছি বা আমি অন্যায় করেছি। এই অনুশোচনাবোধ ভীষণ কাজ করছে, কিন্তু কিছু বলতে পারছে না, তার সিচুয়েশনটা সেরকম নেই বলে। ভীষণ কমপ্লিকেটেড সিচুয়েশনের মধ্যে সে বর্তমানে আছে, যে কারণে মিস করলেও তোমাকে প্রচণ্ড পরিমাণে মিস করছে, কিন্তু সে কিছু অ্যাকশন নিতে পারছে না। সে কি করছে, ইনডাইরেক্টলি ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে, সে স্বপ্ন দেখছে তোমাকে নিয়ে, সে উইশ করছে যাতে আমাদের সম্পর্কটা মেবি আবার ঠিক হয়ে যায়, আবার যেন আমাদের মধ্যে পুনরায় যোগাযোগ হয়, এরকম এনার্জি। চাইল্ডহুড ট্রমা হতে পারে, এই মানুষটা তার লাইফে ছোটবেলায় অনেক রকম কিছু দেখে বড় হয়েছে, তার ছেলেবেলাটা যে খুব একটা ভালো ছিল, হেলদি ছিল, সেটা কিন্তু নয়, ঠিক আছে? দেখো তোমার পার্সনের যেটা আমি দেখতে পাচ্ছি না, সে এই সিচুয়েশনটাকে কোথাও না কোথাও রিলেশনশিপটাকে নিয়ে না অনেক তার ডাউট ছিল, এই রিলেশনশিপটা নিয়ে তার অনেক ডাউট ছিল, সে পুরোপুরি ক্লিয়ার ছিল না যে এই সিচুয়েশনটা বা এই রিলেশনশিপটাকে সে যথেষ্ট হালকাভাবে নেওয়ার চেষ্টা করেছিল, ঠিক আছে? কোথাও না কোথাও এই পার্সনের ক্ষেত্রে এই রিলেশনশিপটা তার কাছে মনে হচ্ছিল ঠিক আছে চলো বাকি পাঁচটা সম্পর্কের মতন, কোনো ব্যাপারই না, একে চাইলেই ভুলিয়ে দেওয়া যায়, কিন্তু সম্ভব না। I need to figure myself out. Of, I can't handle your love. আমি বললাম না এই মানুষটা এই ভালোবাসাটাকে মানে একটা হয় না যে বুঝতে পারেনি, অনেকের ক্ষেত্রে হয়তো ভীষণ হালকাভাবে নিয়েছিল মানুষটি এই রিলেশনশিপটাকে, সে কিন্তু বুঝতেই পারেনি যে সিচুয়েশনটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে, ডেফিনেটলি বুঝতে পারেনি what is the truth. কারণ এই সম্পর্কের মধ্যে অনেক মিথ্যা ছিল, কিন্তু অনেক মিথ্যা ছিল, অনেক কিছু আড়াল করা হয়েছিল, তোমার পার্সন তোমার থেকে অনেক কিছু লুকিয়েছিল, তোমাদের মধ্যে একটা সিক্রেটিভ ব্যাপার এসে গেছিলো যেটা ট্রান্সপারেন্সি নয়। একটা সময় মনে হয়েছিল যে অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে, কিছু না কিছু সত্যি আছে যেটা লুকিয়েছে। তোমাদের মনে বলতো তো সত্যিটা কি, সত্যিটা আমি জানতে চাই, what is the truth.
Sexual desire, I want out, it's hurt so much. কারণ এখানে তোমরা অনেকেই আছো যে এই সম্পর্ক থেকে তোমরা এতটাই মানসিকভাবে আঘাতপ্রাপ্ত যে তোমরা অনেকেই চাও যে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে। It's hurt so much, অনেক বেশি দুঃখ পেয়েছো, অনেক বেশি কষ্ট পেয়েছো, অনেক বেশি যন্ত্রণা পেয়েছো। অনেকেই চাইছো যে এই সিচুয়েশন থেকে কী করলে আমি বেরোতে পারবো, কারণ এই রিলেশনশিপে তোমার মনে হয়েছে তোমার পার্টনার কোথাও না কোথাও মেন্টালিভাবে কানেক্টেড নয় বা মেন্টালি সাপোর্ট তুমি তোমার পার্সনের দিক থেকে পাচ্ছ না, যেটার জন্য তোমাদের প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে মানুষটার থেকে আমি ভীষণ মানসিক আঘাত পাচ্ছি দিদি। I wish I could be fully honest with you. তোমাদের মনে হচ্ছে কাশ এই সম্পর্কে এই মানুষটা আমার সাথে অনেস্ট থাকতো, তাহলে আজকে হয়তো সব কিছু ঠিক থাকতো। কিন্তু এই মানুষটার মধ্যে অনেক কিছু সিক্রেটিভ আছে যেটা তুমি পরে জানতে পারো বা বুঝতে পারো, অনেক কিছু রিয়ালাইজেশন করতে পারো এই রিলেশনশিপটা রিগার্ডিং। তোমাদের মনে হচ্ছে তোমার মানুষটি তোমার সাথে অনেস্ট নয়, কোথাও না কোথাও হয়তো তোমাকে ঠকাচ্ছে বা তোমাকে সেক্সুয়ালি ইউজ করছে, তোমাকে মন থেকে মানে এটা হয় না যে তোমার ফিল হতে পারে যে ও যদি আমাকে সত্যিই ভালোবাসতো তাহলে কেন তৃতীয় ব্যক্তির কাছে গেল, কেন থার্ড পার্টি রিলেশনশিপে জড়লো। এখন মনে হচ্ছে সে আমাকে মিস করে, এখন মনে হচ্ছে তারা আমাকে চাই, কিন্তু আমার মনে হচ্ছে আমি তাকে বিশ্বাস করতে পারবো না। I wish I could be fully honest with you. মানে কোথাও না কোথাও একটা চিটিং এনার্জির ভীষণ রকম প্রভাব দেখতে পাচ্ছি, চিটিং এনার্জির ভীষণ রকম প্রভাব দেখতে পাচ্ছি। I can't handle your love. তোমার পার্সনের মনে হচ্ছে এই ভালোবাসাটাকে সে কোথাও না কোথাও মানে কন্টিনিউ করতে পারছে না বা হ্যান্ডেল করতে পারছে না, এরকম একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়ে গেছে। লাস্ট মেসেজ কি আছে? You are right, তুমি ঠিক ছিলে। No one understand me but you, তোমার মতন করে কেউ কোনোদিনও আমাকে বুঝতে পারবে না। I don't understand, আমি বুঝতে পারছি না আমি কি করব, আমি সেটা আগেও বলেছি। উনি ডিসাইড করতে পারছে না। I don't want to be alone, একাও থাকতে পারছে না, ডিসিশনও নিতে পারছে না, বুঝতেও পারছে না যে আমি কি করব, আমার জন্য কি করণীয়। এটাই হয়ে গেছে রিলেশনশিপের মূল প্রবলেম। I don't understand, কিছু বুঝতে পারছি না আমি কি ডিসিশন নেবো, কারণ no one understand me but you, তোমার মতন করে কেউ কখনো আমাকে বুঝতে পারে না। কিন্তু এই রিলেশনশিপে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে এই প্রবলেম ওনাকেই সলভ করতে হবে, বা ঈশ্বর ছাড়া কেউ পারে না, ডিভাইন ছাড়া কেউ পারে না। তাই ভগবানের কাছেই প্রার্থনা করতে হবে। তোমরা যদি মন থেকে চাও এই সম্পর্ক তোমাদের মধ্যে আবার ঠিক হয়ে যাক, তোমাদের মধ্যে এই দূরত্ব মিটে যাক, তোমার পার্সনের সাথে সেই কেমিস্ট্রি আবার গড়ে উঠুক, তো ইউনিভার্সের কাছে ম্যানিফেস্টেশন করো, প্রার্থনা করো ভগবানের কাছে। তোমার পার্সনও কোথাও না কোথাও তোমাকে ডেফিনেটলি প্রচণ্ড পরিমাণে মিস করছে, সেও চায় তোমাদের মধ্যে এই দূরত্বটা মিটে যাক, সব কিছু ঠিক হয়ে যাক। তার মধ্যে একটা জিনিস কাজ করছে, কি বলতো আমি বলছি, সে বুঝতে পারছে যে তোমাকে অকারণে অনেক কিছুর জন্য ব্লেম করেছিল যেটা তার করা উচিত হয়নি, অনেক মিথ্যা আরোপ দিয়েছিল যে তুমি এটা করেছো, তুমি ওটা করেছো, তোমার জন্য আজকে সব কিছুর জন্য তোমাকে দায় করেছিল।
এই এনার্জিটা ভীষণ হাইলাইটেড, যে যাই হয়ে থাকুক না কেন সব কিছু তোমার জন্যই হয়েছে, তোমার জন্যই আজকে এই রিলেশনশিপ ভেঙেছে, অনেক কিছু অকারণে যেটা তোমাকে ভীষণ মন থেকে মানে বলে না, মন থেকে ভীষণ ভেঙে দিয়েছিল যে আমি কিছুই করলাম না, আমি ইনোসেন্স, তবু আজকে আমাকে সব কিছু দায় আমাকে নিতে হচ্ছে, আমাকে কথা শুনতে হচ্ছে। মানসিকভাবে ভীষণ আঘাতপ্রাপ্ত হয়েছিল ওনার এই বিহেভিয়ার কারণে। ওকে, আমি তবু বলে রাখছি, ইউটিউবে যে রিডিংগুলো দেখছো এগুলো জেনারেল প্রেডিকশন, পার্সোনাল রিডিং নয়। যতটুকু রেজোনেট করবে ততটুকুকে অ্যাকসেপ্ট করবে, যেটা রেজোনেট না করবে let go করবে। আর যারা পার্সোনালি নিজেদের ব্যাপারে, নিজেদের লাভ লাইফ বলো, যে কোনো ব্যাপারে প্রেডিকশন নিতে চাইছো, তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছো, যারা ক্রিস্টাল বুক করাতে চাইছো, যে কোনো কিছু ক্রিস্টাল পড়তে চাইছো লাভ রিলেশনশিপের জন্য, ক্রিস্টাল বলো, স্টোন বলো, রুদ্রাক্ষ বলো, যা বলো, যেটাই নিতে চাইছো হোয়াটসঅ্যাপ করবে 7980185673-তে। আর যারা ট্যারো শিখতে চাইছো, ট্যারোর ব্যাপারে আগ্রহী আছে, তাহলে তারা বুকিং করবে 7980185673-তে। আজকের মতন এখানেই শেষ, tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো টাটা।